আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করেছি একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিনে কিভাবে রাজহাঁসের ডিম ফোটানো যায়। আমরা সাধারণত জানি এই ইনকিউবেটর মেশিনে যে ট্রেগুলো হয় এটি হাঁসের ডিম এবং মুরগির ডিম বসানো সম্ভব হয়, কিন্তু রাজহাঁসের ডিমটি ওভারসাইজ হওয়ার জন্য টার্নিং ট্রেতে বসানো সম্ভব হয় না। এজন্য সেটার মেশিনের নিচের যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো আমরা ব্যবহার করে রাজহাঁসের ডিম ফোটাতে পারি। এক্ষেত্রে ফ্ল্যাটভাবে সাজানো হয়, যেটি ম্যানুয়াল মেশিনে ডিম ফোটানো হয় এইভাবেই। বন্ধুরা দেখুন, আমি দুই পাশে দুইটা চিহ্ন করে দিয়েছি, এক পাশে প্লাস এক পাশে মাইনাস। মোটামুটি প্রতিদিন তিনবার থেকে চারবার এই ডিমগুলো টার্নিং করলেই সুন্দরভাবে বাচ্চা ফুটবে, কোনো অসুবিধে নেই। এখানে দেখেন একটি এক্সট্রা বাল্ব সংযুক্ত করেছি, যেটি কন্ট্রোলারের সাথেই অটোমেটিক অন অফ হবে। বাল্বের এক ফুট দূরত্বে ডিমগুলো সাজানো যায়, খুব বেশি নিকটে দেওয়ার দরকার নাই। এক ফুট কিংবা দশ ইঞ্চি দূর থেকেই এই ডিমগুলো সাজিয়ে রাখলেই আপনার সঠিক তাপমাত্রাটি পাবে। মোটামুটিভাবে আমি বাল্ব সংযোগটি দিয়ে দিয়েছি, অর্থাৎ অটোমেটিক যে কন্ট্রোলারটি আছে সেটির সাহায্যেই দেখেন জ্বলবে এবং নিভবে। হিটার দেন আর বাল্ব দেন, যেটি দেন, মেশিনটি সচল করে দিয়েছি। তো বন্ধুরা, এই মেশিনে ডিম ফোটানোর ক্ষেত্রে সাতাশ দিন সেটার অংশে রাখার পরে এরপরে হ্যাচারে নিয়ে আসবেন। পরবর্তী তিন থেকে চার দিনের ভিতরে বাচ্চাগুলো ফুটে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাচ্চা অটোমেটিক্যালি ফুটে গেছে বিশ পঁচিশ মিনিট মতো আগে। বাচ্চার গাও এখনও ভিজা আছে। দেখেন কত সুন্দর কিউট একটি বাচ্চা, rajhasher baccha. বাচ্চাটি ফুটেছে, কোনো অসুবিধা নাই। বাকিগুলোও দেখেন হালকা মুখ ফেটে আছে, ডিমের সেল ভেঙে বের হয়ে যাবে, অর্থাৎ চার পাঁচ ঘন্টার ভিতরেই বাকিগুলো বের হয়ে আসবে।
হ্যাচার মেশিনের এখানে আর্দ্রতা একটু বেশি লাগে হাঁসের ডিমে। আমি পঁচাত্তর পার্সেন্ট এর উপরে আর্দ্রতা রেখেই বাচ্চাগুলো হ্যাচিং করেছি। আপনারা দেখেন কত সুন্দরভাবে হ্যাচিং হচ্ছে, কোনো সমস্যা নাই। একই সাথে মুরগির ডিমও ফুটেছে এবং এই একই সাথে রাজহাঁসের ডিমও ফুটছে একই আর্দ্রতা নিয়ে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর কিউট একটি বাচ্চা। rajhasher baccha এবং দেশি মুরগির বাচ্চা দেখেন একসাথেই হ্যাচিং হয়েছে আমার হ্যাচার মেশিনে। বাচ্চাগুলো কত সুন্দর দেখেন, কিউট বাচ্চা। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।